তোমাদের সকলকে Karma Barta Online পরিবারে স্বাগত জানাচ্ছি। Special Executive নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল আজকের প্রতিবেদনে উঠে এসেছে। আর্টিকেলটি কি এবং তোমরা দেখতে পারছো যে গত কিছুদিন ধরে ত্রিপুরা সরকারের বিভিন্ন এক্সাম নোটিফিকেশান যেগুলো অনগোয়িং প্রসেস সেগুলোকে ক্যান্সেল করা হচ্ছে। তার মধ্যে একটি খবর উঠে এসেছে, Special Executive প্রক্রিয়া নাকি বাতিল হয়ে গেছে। গত দুদিন ধরে তোমরা অনেকে আমাকে ফোন মেসেজ হোয়াটসঅ্যাপে করছো, আমি কিন্তু সকলকে রিপ্লাই দিয়েছি। আসল সত্যতা কি, বা যদি বাতিল হয়ে গেছে কি না, যদি না বাতিল হয়ে থাকে তাহলে কবে নাগাদ তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বের হবে, কবে নাগাদ তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করাবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। চলো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথম দর্শক, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে সঠিক সময়ে সঠিক ইনফরমেশান এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, এই T P S C senior computer assistant combine, T T A D C, Tripura High Court group D peon, railway R P F, Tripura High Court group D peon এবং এসএসসি সিএসএল এমটিএস, নবোদয় বিদ্যালয় সমিতির প্রিপারেশান করছো, তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে full syllabus notes, full syllabus notes. মনে রাখবে Karma Barta Online আমরা সবসময় কোয়ালিটি মেনটেনের উপরে গুরুত্ব দিয়ে থাকি, সেই কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখতে পেয়েছো আমাদের নোটের সাকসেস রেটটা এত হাই। তোমরা যদি তোমাদের প্রিপারেশনটাকে আরও ভালো করতে যাও, তোমাদের টার্গেট পর্যন্ত পৌঁছতে যাও, অবশ্যই আমাদের নোটগুলো তোমাদেরকে হেল্প করবে। আমাদের নোটগুলো যদি নিতে চাও তাহলে এই নাম্বার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পিডিএফ ফরম্যাট টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নিতে পারবে। চলো এতটুকু বলতে পারি, ভালো রেসপন্স পেয়ে যাবে। তাছাড়া আমাদের একটি Telegram group রয়েছে, টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে অবশ্যই জয়েন করে নেবে। ইনফরমেশনের গুরুত্বপূর্ণ ইনফরমেশান ওইখানে সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে। চলো আজকের ডিসকাস আমরা চলে যাই। প্রথমে তোমাদেরকে একটু বলে দিই যে তোমাদের তোমরা অবশ্যই জানো, তোমাদের এখানে বলা হয়েছে তিন বছর Special Executive অতিক্রান্ত। ইয়েস, এখানে তোমাদের প্রথম যে নোটিফিকেশানটা বের হয়েছিল, এই যে প্রথম নোটিফিকেশানটা বের হয়েছিল যেটার online form fill up November দু হাজার বাইশে হয়েছিল, সকলেই তোমরা জানো, ফর্ম ফিল আপ করে নিয়েছো দু হাজার বাইশে। এখানে তোমাদের ছয় হাজার প্লাস মানে ছয় হাজার পঁচাত্তরটা, সম্ভবত পঁচাত্তরটা পোস্টের জন্য নিয়োগের জন্য নোটিফিকেশান ত্রিপুরা সরকার বের করেছিল। এখানে তোমাদের স্যালারির কথা বলা হয়েছে এগারো হাজার টাকা তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে। এবং পরবর্তী সময়ে এক বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে ফর্ম ফিল আপ কমপ্লিট করেছো তোমরা, তারপরে কোনো কিছু খবর কিছু নেই, চুপচাপ। তারপরে তারপরে এক বছর পরে আবার নেক্সট এক বছর পরে দু হাজার তেইশের নভেম্বর মাসে আবার নতুন করে ফর্ম ফিল আপ নিয়েছিল এবং ফর্ম ফিল আপে বলা হয়েছিল যারা আগে ফর্ম ফিল আপ করেছো তোমাদের তাদের করতে হবে না, নতুন করে যারা ওই ফর্ম ফিল আপটা দু হাজার বাইশের ফর্ম ফিল আপ করোনি, মিস হয়ে গেছে, তাদেরকে আবার একটি চান্স দেওয়া হয়েছে, অপরচুনিটি দেওয়া হয়েছে যে তোমরা দু হাজার তেইশে আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবে। তখন কিন্তু আরও হিউজ পরিমাণে ক্যান্ডিডেট সেই ফর্ম ফিল আপটা করেছিল।
তারপরে দু হাজার তেইশ নভেম্বর ডিসেম্বর অতিক্রান্ত হলো এবং দু হাজার চব্বিশের শুরুতে কিন্তু তোমাদের সে স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউটা নেওয়া হয়েছিল বহুদিন প্রতীক্ষার পরে। বহুত তার এর মাঝখান দিয়ে বহুত নিউজ পেপার বাগেরা অনেক কিছু তো উঠেছিল, তোমরা সকলেই জানো। দু হাজার চব্বিশের প্রথমে তোমাদের ইন্টারভিউটা সম্পূর্ণ করা হয়েছিল, বাট ইন্টারভিউটা সম্পূর্ণ হয়েছে এখন পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে। এখনও কিন্তু এটা সম্বন্ধে কোনো মানে হেলদুল মানে শোনা যাচ্ছে না বা কোনো কিছু কবে বের হবে কিছুই শোনা যাচ্ছে না। তার মধ্যে তার মধ্যে গত দুদিন ধরে একটি নিউজ ভাইরাল হয়েছে কি স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়ে গেছে। আদৌ এটা সত্যতা কী? দেখো নিউজ পেপারে আজকের কী উঠে এসেছে। নিউজ পেপারে এটা আজকে উঠে এসেছে যে তিন বছরেও স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ নেই, প্রতিবাদী কলম। এখানে বলা হয়েছে একের পর এক নিয়োগ বাতিলের নোটিফিকেশন বের হলেও, শোনো তোমরা, পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ এখনও বাতিল হয়নি। মানে অন্যান্য জব বাতিল হলেও স্পেশাল এক্সিকিউটিভটা কিন্তু এখনও বাতিল হয়নি, মানে আজকের ডেট পর্যন্ত এটা এখনও বাতিল হয়নি, ঠিক আছে। তার মানে কি বোঝা যাচ্ছে, বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে কি না? নিরাশ হবে না, বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ হচ্ছে কেন? কিছুদিন দেখেছো ত্রিপুরা যে স্পেশাল এই ট্যুরিজমের যে ব্র্যান্ড অ্যাম্বাসিডার স্বরূপ গাঙ্গুলি, উনি ত্রিপুরাতে এসেছেন এবং ত্রিপুরার যে ট্যুরিজমকে আরও কীভাবে ডেভেলপ করা যায় ত্রিপুরা সরকার ওনার সঙ্গে যুক্তি পরামর্শ করে ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসিডার বানিয়ে যে ট্যুরিজম স্পটগুলোকে আরও কীভাবে উন্নত করা যায়, দর্শকদের কীভাবে এটার উপরে আকৃষ্ট করা যায়, বিদেশি যে পর্যটক রয়েছে তাদেরকে কীভাবে আকৃষ্ট করা যায় সেটার উপরে ত্রিপুরা গভর্নমেন্ট নজর দিয়েছে। এবং এটাও তোমরা জানো যে ত্রিপুরা গভর্নমেন্টের আমাদের বর্তমান যে সিএম মানিক সাহা মহোদয়, উনি বলেছেন যে স্পেশাল এক্সিকিউটিভদের সিকিউরিটির কাজে লাগানো হবে ত্রিপুরার যে ট্যুরিজম স্পটসগুলো রয়েছে, ত্রিপুরার যে ট্যুরিজম যে স্পটসগুলো রয়েছে, যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেখানে সিকিউরিটির কাজে স্পেশাল এক্সিকিউটিভদের লাগানো হবে, যাতে পর্যটকরা এসে যেহেতু এখানে সিকিউর ফিল করে, মানে তাদের যেহেতু কোনো মানে সমস্যা না হয় সিকিউরিটির দিক দিয়ে, সেটা দেখবে কে? Special executive. এখন ত্রিপুরা গভর্নমেন্ট বর্তমানে কিন্তু যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, পর্যটক স্থানগুলো রয়েছে, সেটার উপরে আরও ডেভেলপের নজর দিচ্ছে। সুতরাং স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগটা কখনো বাতিল হতে পারে না। এটা তোমরা ধরে নাও, এটা তোমরা বুঝে নাও যে স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ প্রক্রিয়া কখনো বাতিল হবে না। এটা বুঝতে পেরেছো? এখন তোমাদের কথা হলো দাদা বাতিল হবে না, এটা আমি জেনে গেছি, বাট কবে নাগাদ নিয়োগ হবে? দেখো তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা দুর্গাপূজা, দুর্গাপূজার প্রথমে, দুর্গাপূজার আগ মুহূর্তে এমন সময় এটাকে তোমাদের ফাইনাল নিয়োগটা করা হবে। সকলকে একটা ফেস্টিভ্যাল মানে একটা অফার, সকলকে খুশি করার, ত্রিপুরার যে বাতাবরণ সেটাকে খুশি করার চেষ্টা করবে ত্রিপুরা গভর্নমেন্ট। আগেও বলেছি, এখনও আমাদের কাছে এই ইনফরমেশান এটাই রয়েছে যে পূজার আগ মুহূর্তে That means সেপ্টেম্বরের লাস্ট অক্টোবরের ফার্স্ট মিলে তোমাদের লিস্ট বের হবে এবং তোমাদের এটাতে আর কিছু নেই এক্সট্রা, জাস্ট মেরিট লিস্ট বের হয়ে যাবে, আর কোনো বাকি সব কিছু তোমাদের কমপ্লিট, জাস্ট একটা মেরিট লিস্ট বের হবে এবং মেরিট লিস্ট অনুসারে তোমাদেরকে বলবে নিজ নিজ পিএসএ পুলিশ স্টেশনে গিয়ে জয়েন করে নাও, যেটা যেটা তোমাদের এই এসপিউতে হয়েছিল সেম হবে। তাহলে তোমাদের মেরিট লিস্ট তোমাদের নাম এসে পড়বে, পিএসসি পিএসসি তোমাদের নামের তালিকা বের হয়ে যাবে এবং ওই পিএসসি গিয়ে তোমাদেরকে জয়েন করিয়ে নেবে। এমন কোনো লেংদি প্রসেস না, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে। সুতরাং দুর্গাপূজার আগ মুহূর্তে অক্টোবরের ফার্স্ট উইক বা সেপ্টেম্বরের লাস্টের দিকে তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা বের হতে পারে। এতদিন পর্যন্ত তোমাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য তো এতদিন ধরেছ, তিন বছর ধরে ধৈর্য ধরেছ, আর কিছুদিন ধৈর্য ধরো, ভালো আশা করি ভালো রেজাল্ট তোমরা সকলেই পাবে, ঠিক আছে। ছয় হাজারের উপরে পোস্ট, হিউজ পরিমাণে পোস্ট, আর সবগুলো পোস্টই কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। ছয় হাজার ক্যান্ডিডেট বা ছয় হাজার প্রার্থী চাকরি পাবে, বিশাল ব্যাপার একটা ত্রিপুরার মধ্যে, ঠিক আছে। সুতরাং ত্রিপুরার যে বাতাবরণটা, মহলটা একটু মানে আনন্দ মহল হয়ে যাবে পূজার আগ মুহূর্তে। সরকার এটাই মানে এমনটাই করার জন্য প্রস্তুত বা এমনটাই চাচ্ছে সরকার, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা যেখান থেকেই খবর পেয়েছো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, না, টোটালি ফলস, কোনো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়নি, সব কিছু ঠিকঠাক আছে এবং বাতিল হবেও না, সঠিক সময়ে তোমাদেরকে নিয়োগও করা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আর কোনো আপডেটের কোনো প্রয়োজন নেই, তোমরা লাগাতারই কমেন্টস করছো, এই করছো, এত আপডেটটা ঠিক লাগে না, ঠিক আছে। আমার কাছেও ভালো লাগে না এত কিছু তোমাদের দুদিন পর পর আপডেট আপডেট, ওই আপডেট এটাই ফাইনাল আপডেট, কোনো নিয়োগ প্রক্রিয়া কোনো বাতিল হচ্ছে না। যদি তারপরে কোনো ফার্দার ইনফরমেশান বা ফার্দার কোনো কিছু আসে আর্জেন্ট আপডেট, অবশ্যই তো আমরা রয়েছি, তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য তোমরা আমাদের সঙ্গে রয়েছো। এবং যারা নতুন দর্শক তোমাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটা আছে সেটাকে অবশ্যই প্রেস করে নাও, তাহলে কী হবে, আমরা যখন এই ভিডিও আপডেট দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাছাড়া আমাদের একটি Telegram group রয়েছে, টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে সেই গ্রুপে জয়েন হয়ে যাও, বিভিন্ন ইনফরমেশান আপডেট তোমরা ওইখানে সর্বপ্রথমে পেয়ে যাবে। আর যারা বিভিন্ন এক্সামের আদার এক্সামের প্রিপারেশান করছো, Tripura Gramin Bank, T T A D C, S S C, C H L, M T S, T P S C senior computer assistant, combine, railway, R P F, Navodaya Vidyalaya Samiti, তোমাদের জন্য ফুল কমপ্লিট সিলেবাস নোটস আমাদের কাছে রয়েছে, নিয়ে পড়ো, ভালো রেসপন্স পাবে। সবসময় আমরা নোটের উপরে কোয়ালিটি মেনটেনটাইকে আমরা আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকি। দেখতে পেয়েছো Karma Barta Online, সবসময় এটাই আমাদের টার্গেট থাকে, ঠিক আছে। চলো সকলকে বেস্ট অফ লাক জানাবো, সকলের দিন ভালো কাটুক। যখনই গুরুত্বপূর্ণ আপডেট আসবো অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো।